আজকে আমরা দেখব searchkoro.com-এ একটা বিজনেসকে কিভাবে রেজিস্টার করতে হয়। তো সর্বপ্রথম গুগলে গিয়ে আমরা টাইপ করব SEARCHKORO and তারপরে এন্টার মারব। দেখুন এই প্রথম পেজটা এসেছে, Search Koro find business service and experts. ওই লিঙ্কে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এই মেইন পেজটা বেরিয়ে আসবে। তো যখন আমরা এই searchkoro.com এর ফার্স্ট পেজে আসবো, এই পেজটা এরকম দেখতে লাগে। তারপরে দেখুন এখানে রাইট সাইডে দেওয়া আছে অ্যাড লিস্টিং, এই বাটনটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে পেজে যাব সেটি হচ্ছে সিলেক্ট your plan. এখানে তিনটা প্ল্যান দেওয়া আছে এবং কি কি ফিচার আছে এগুলো এখানে মেনশন করা আছে। সো আপনারা আপনাদের বিজনেসের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফিচারগুলো সিলেক্ট করবেন। তো আমি এখন সবচেয়ে বড় প্ল্যান যেটা প্রিমিয়াম প্ল্যান ওইটা দেখাচ্ছি। এখানে অনেকগুলো ফিচার আছে, ফিচারগুলো আপনারা দেখে নেবেন। তারপরে আমি চুজ প্ল্যানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমি বিজনেস ডিটেইলসের এমন একটা পেজে যাব যেখানে আমি বিজনেস ডিটেইলস সাবমিট করতে পারবো। এখানে টাইটেল দেওয়া আছে সাবমিট your listing. তো সাবমিট your listing পেজটা অনেক ইম্পর্টেন্ট। এখানে আমাদের বিজনেস নেমটা দিতে হবে। দেখুন এখানে business name, service name, expert name দেওয়া আছে। আপনি বিজনেসম্যান হলেও করতে পারবেন, সার্ভিস প্রোভাইডার হলে বা এক্সপার্ট হলেও রেজিস্টার করতে পারবেন। তো এখানে আমার নামটা দিলাম ABC enterprise. তারপরে দেখুন আপনারা does your business have a tagline, এখানে ক্লিক করলে বিজনেসের ট্যাগলাইন যদি কিছু তাকে দিতে পারবেন। আমি কিছু দিচ্ছি না এখন। তারপরে হচ্ছে আপনার বিজনেস লোকেশনটা কীভাবে সেট করবেন। তিনটা অপশন দেওয়া আছে, search by Google, manual coordinates and drop pin. তার মধ্যে সবচেয়ে উত্তম হলো ড্রপ পিন। আমি ড্রপ পিনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ম্যাপ ইন্টারফেসটা আসবে। ঠিক আছে, দেখুন এখানে নিউ ইয়র্ক দেখাচ্ছে। আমার বিজনেসের লোকেশনটা সিলেক্ট করার জন্য আমাকে ইয়োর লোকেশনে ক্লিক করতে হবে। আমি যখন ইয়োর লোকেশনে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে আমার লোকেশনের এই অ্যাড্রেসটা নিয়ে নেবে। তো মনে রাখবেন এই জায়গাতে আপনারা যখন বিজনেস রেজিস্ট্রেশন করবেন মোবাইল থেকে রেজিস্ট্রেশন করবেন। মোবাইল ফোন দিয়ে রেজিস্ট্রেশন করলে আপনাদের জিপিএসটা প্রপারলি লোকেশনটা নিয়ে নিতে পারবে। তারপরে ইয়োর লোকেশনটা আমি ক্লোজ করে দেবো এখানে ক্রসে ক্লিক করে। দেখুন আপনার ল্যাটিটিউড লঙ্গিটিউডটা চলে এসেছে। তারপরে হচ্ছে আপনার ব্যবসার স্থানটা কোথায়। যদি এটা কোনো গ্রামাঞ্চলে হয়, শহরাঞ্চলে হয় বা কোনো একটা মিউনিসিপ্যালিটি বা গ্রাম পঞ্চায়েতের ভিতরে হয়, তো আপনি নিতে পারবেন। সো এখানে ক্লিক করার সাথে সাথে একটা লিস্ট আসবে, এখানে আপনি খুঁজে পাবেন অনেকগুলো আছে। তো বেটার অপশন হলো আপনি এখানে টাইপ করুন। সাপোজ আমি গুয়াহাটি টাইপ করবো, GUWA type করার সাথে সাথে গুয়াহাটিটা চলে এসেছে। গুয়াহাটির অনেক জায়গা আছে, ছোটো ছোটো লোকেশন যেগুলো আছে, আমরা অনেক বড় সিটি তো আমাদের হিসাবে আমরা ছোটো করে দিতে পারি, ছোটো একটা লোকেশন সিলেক্ট করতে পারি। আমি ABC Guwahati select করলাম। সিলেক্ট করার সাথে সাথে এখানে আমার মোবাইল নাম্বারটা দিতে হবে যেটা আমার বিজনেসে ব্যবহার হয়। তো আমি একটা ডামি নাম্বার দিচ্ছি 98789658।
45। Same নাম্বারে যদি আমার হোয়াটসঅ্যাপ থাকে তাহলে আমি ক্লিক করব, হোয়াটসঅ্যাপে দিয়ে দেব। আমার যদি বিজনেসের ওয়েবসাইট থাকে তাহলে আমি এখান থেকে ওয়েবসাইটটা দিয়ে দিতে পারি, ঠিক আছে। সো বিজনেস ডিটেলসের বেসিক বস্তুগুলো আমরা দেখলাম। আসুন আমরা দেখি বিজনেস ক্যাটাগরি কিভাবে সিলেক্ট করতে হবে। তো বিজনেস ক্যাটাগরি যখন আমরা সিলেক্ট করবো তখন মনে রাখতে হবে যে এই ক্যাটাগরি যেখানে লেখা আছে তার নিচে একটি ড্রপডাউন লিস্ট আছে, সেখানে ক্লিক করলে চলে আসবে। বাট আমি টাইপ করেও সিলেক্ট করতে পারি। সাপোজ আমার দোকানটা হলো, আমি অ্যাকাউন্টিং ফার্ম, আমি মানুষের ট্যাক্স নিয়ে কাজ করি, মানুষের ফাইন্যান্সিয়াল হিসাব কিতাব করি, তাহলে ওটা প্রথমেই দেখা যাবে। আমি AC দেওয়ার পরেই চলে আসবে। সো অ্যাকাউন্টিং ফার্মটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে অনেকগুলো ফিল্ড আসবে, এগুলোকে আমার যেগুলো সার্ভিস আমি প্রোভাইড করি ওগুলোকে ক্লিক করব। বিজনেস ইনকর্পোরেশন রেজিস্ট্রেশন, তারপরে outsourcing accounting, international accounting, advisory and consulting, যেগুলো আমি প্রোভাইড করি সেগুলো আমি সিলেক্ট করতে পারি, ঠিক আছে। এগুলো সিলেক্ট করার একটা বেনিফিট আছে, কেউ যদি গুগলে সার্চ করে accounting and book keeping service তাহলে আপনারটা হাইলাইটেড হবে। তো আমরা দেখলাম কিভাবে একটা বিজনেস ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে। আপনি সাপোজ আপনার ক্যাটাগরি হচ্ছে বিউটি পার্লার, তাহলে আপনি এখান থেকে দেখে নিতে পারেন কিভাবে বিউটি পার্লার সিলেক্ট করতে হবে। It's very easy, ঠিক আছে। ক্যাটাগরিজটা আমরা দেখলাম। তারপরের পার্টটা আমরা দেখি, ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে বিজনেস টাইমিংস। আপনার দোকান কখন খোলা থাকে বা আপনার অফিস কখন খোলা থাকে, এখান থেকে আপনি টাইমিংসটা সিলেক্ট করে নিতে পারবেন। যদি দরকার হয় নতুন করে এগুলো ডিলিট করে করে আপনি সিলেক্ট করতে পারেন টাইমিংস, ঠিক আছে। আমি ডিলিট করে দিলাম, ফ্রাইডেটা ডিলিট করলাম, থার্সডেটা ডিলিট করলাম, দরকার হলে সবগুলো ডিলিট করে দেবো। এই ক্রস বাটনে ক্লিক করে ডিলিট করলাম। তারপরে আমি এখান থেকে ডেটটা সিলেক্ট করব, ডেটা মানডেটা সিলেক্ট করলাম। তারপরে টাইমিংসটা আমি এখান থেকে প্লাস মাইনাস করতে পারি। সাপোজ 7:30-তে যদি আমি ওপেন করি, 5টা বাজে যদি বন্ধ করি, এখানে করতে পারি। যেমন 24 আওয়ার্স টাইমিংস থাকে তাহলে সিলেক্ট করতে পারি, বা দুইটা শিফটে যদি কাজ করি, হ্যাঁ, এখান থেকে সেকেন্ড শিফট আমরা সিলেক্ট করতে পারি। এখানে সিলেক্ট করার সাথে সাথে সেকেন্ড শিফট চলে আসবে। তো আমরা মানডেতে ক্লিক করলাম, অ্যাড করলাম, টিউসডে অ্যাড করলাম, থার্সডে, ফ্রাইডে, হ্যাঁ পর্যন্ত করলাম। তারপরে আবার মানডে দেখাচ্ছে। হ্যাঁ, এখানে সিস্টেমটা এরকম করা হয়েছে যাতে উইকেন্ডে যারা কাজ করে না, যেমন মানডে, স্যাটারডে এবং সানডেতে যারা কাজ করে না ওদের জন্য। তো আমরা যদি কাজ করি, আমরা এখানে ক্লিক করে স্যাটারডেটা সিলেক্ট করে নেব, প্লাস বাটন ক্লিক করব, হয়ে যাবে। তারপরে আমরা দেখব সানডে, সানডেতে ক্লিক করব, অ্যাড করে নেব, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে বিজনেস আওয়ার্স কীভাবে সেট করতে হয়। নেক্সট ইম্পর্টেন্ট হচ্ছে সোশ্যাল মিডিয়াটাকে আমরা কাজে লাগাতে পারি। এখানে 5টা সোশ্যাল মিডিয়া দেওয়া আছে, যেমন ইনস্টাগ্রাম দেওয়া আছে। এটা ইনস্টাগ্রামটা সিলেক্ট করে তারপরে এখানে ইনস্টাগ্রামের ইউআরএলটা আমি পেস্ট করে দেবো। হ্যাঁ, আমার নিজের ইনস্টাগ্রাম থেকে, এটা আপনি নিজে করতে পারবেন। করে এই প্লাস বাটনে ক্লিক করে দেবেন। তারপরে ইউটিউব থেকে করতে পারবেন, তারপরে লিঙ্কডইন থেকে করতে পারবেন, সবগুলোকে দিয়ে দেবেন। সোশ্যাল মিডিয়াটা আপনার কাজে লাগবে। এবং ইম্পর্টেন্ট কথা হলো ফ্রিকুয়েন্টলি আস্ক কোয়েশ্চেন। এই সেকশনে আমরা কি করবো দেখো, অনেক সময় আমরা দোকানে যাওয়ার আগে কিছু প্রশ্ন থাকে বা কোনো একটা বিজনেস সম্পর্কে আমরা জানতে চাই এজ এ কাস্টমার। তো এখানে যদি একটা বিজনেস ওনার প্রফেশনালি ওর এফএকিউটা লিখে দেয়, ফ্রিকুয়েন্টলি আস্ক কোয়েশ্চেনটা দেয়, তাহলে ওর কাছে যারা কাস্টমার আসবে ওরা পুরোপুরি জেনে আসবে, জানাশোনা কাস্টমার আসবে, এখানে বা ক্লায়েন্ট আসবে, that will be very good. Okay, so অনেক বিজনেসম্যান হতে পারেন যারা ফ্রিকুয়েন্টলি আস্ক কোয়েশ্চেনের পার্টটা নিজের থেকে কীভাবে লিখবেন অসুবিধা হচ্ছে, আপনারা searchkoro.com-এ ক্লিক করবেন, ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা মেইল লিখবেন বা ফোন করবেন, আপনাকে ওরা হেল্প করে দেবে। প্রফেশনালি যেটা মেনশন করতে হয় এটা মেনশন করে দেবে, আপনার বিজনেস জন্য ভালো হবে। নেক্সট ইম্পর্টেন্ট হলো মোর ইনফো, যেখানে ডেসক্রিপশন। আপনার বিজনেস প্রোফাইলটা যত সুন্দর করে লেখা হবে, গুগল থেকে মানুষ তত বেশি আসবে এবং গুগল আপনার বিজনেস প্রোফাইলটাকে র্যাঙ্ক করবে। সো এটা একটা প্রফেশনাল রাইটারের ব্যাপার। এটা আপনি যদি লিখতে পারেন নো প্রবলেম, লিখতে পারবেন, না হলে searchkoro.com এর সাথে যোগাযোগ করবেন। দেখবেন searchkoro.com তো অন্য বিজনেস প্রোফাইল যেগুলো লেখা হয়েছে প্রফেশনালি, সেগুলোতে কিন্তু খুব বেশি মানুষ ভিজিট করে এবং কম সময়ে গুগলে র্যাঙ্ক হয়। তারপরে দেখবেন ট্যাগস অর কিওয়ার্ডস, এখানে এটাও আর অনেক ইম্পর্টেন্ট। আমরা যখন গুগলে কিছু সার্চ করি, যেমন অ্যান্ড্রয়েড ফোন বিলো 20,000, তারপরে 5G phone below 10,000, Vivo phone, এরকম এরকম যেগুলো কিওয়ার্ড সার্চ করি, এগুলো একটু রিসার্চ করে আপনার এখানে লিখে দেওয়া হবে তাকে, তাহলে যাতে আপনার বিজনেসটা বেশি ট্র্যাকশন পায়, গুগলে যারা সার্চ করবে আপনার লোকেশন ওরা আপনাকে পাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে মিডিয়া সেকশনে আসুন। মিডিয়া সেকশনে আসার পরে আপনার যদি কোনো বিজনেস ভিডিও থাকে প্রফেশনালি ক্রিয়েটেড, তাহলে এটা লিঙ্ক দিতে পারেন বা ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিতে পারেন। আর যদি আপনার বিজনেসের কোনো ভিডিও না থাকে তাহলে কোনো প্রবলেম নেই, আপনারা searchkoro.com এর সাথে যোগাযোগ করবেন, ওরা প্রফেশনালি একটা ভিডিও বানিয়ে দেবে আপনার বিজনেসটা হাইলাইট করার জন্য, ঠিক আছে। তারপরের ইম্পর্টেন্টটা হচ্ছে আপনার একটা ইমেল আইডি থাকতে হবে, ওয়ার্কিং ইমেল আইডি দিবেন, কারণ সেই ইমেল আইডিতে আপনার আইডি, পাসওয়ার্ড ইত্যাদি পাঠানো হবে, ইনস্ট্যান্টলি পৌঁছে যাবে। যেটা দিকে কোনো সময় যদি আপনার পাসওয়ার্ডটা ভুলেও যান, পাসওয়ার্ডটা রিসেট করতে পারবেন, আপনার ইমেল আইডিতে পাসওয়ার্ডটা চলে যাবে। তো এখানে আমি আমার ইমেল আইডিটা দিচ্ছি। তারপরের স্টেপটা হচ্ছে আমাকে এগ্রি বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। এগ্রি বাটনে ক্লিক করার পরে সেভ অ্যান্ড প্রিভিউ বাটনটা আসবে, এখানে ক্লিক করার সাথে সাথে আমি নেক্সট পেজে চলে যাব। এখনই আপনার বিজনেসটা ক্রিয়েট হয়ে যাবে, বিজনেস প্রোফাইলটা ক্রিয়েট হয়ে যাবে, সাকসেস সাবমিশন is successful দেখাচ্ছে। তারপরে আপনার এবিসি এন্টারপ্রাইজে চলে আসলেন। দেখুন এখানে বেসিক বস্তুগুলো দেওয়া আছে, কন্ট্যাক্ট ইনফর্ম, রিভিউ, ওগুলোকে আবার পুরো সাজিয়ে লিখতে হবে যেরকম গুগলে র্যাঙ্ক হয়। বাই the time আপনার আইডিটা ক্রিয়েট হয়ে গেছে, আপনার মেইলে একটা ইমেল চলে গেছে, এখানে একটা মেসেজ এসেছে, your listing is pending, please proceed to make it publish. So এই পাবলিশ করতে হবে, আপনারটা পেন্ডিংয়ে আছে, কিভাবে করবেন? পে অ্যান্ড পাবলিশ, ওখানে ক্লিক করার সাথে সাথে আপনি পেমেন্টের পেজে চলে যাবেন। আসুন আমরা দেখি পেমেন্টটা কীভাবে করতে হয়। দেখুন এখানে আসার পরে আপনাকে তিনটা স্টেপ দেখাচ্ছে, select payment, review payment and done. তো এখানে আপনাকে কি করতে হবে, এই রেজর পের বাম দিকে দেখুন একটা বাটন আছে, এখানে ক্লিক করার সাথে সাথে ওইটা গ্রিন থেকে That is grey থেকে গ্রিন হয়ে গেছে। আপনি ওটার উপরে ক্লিক করবেন, প্রসিড টু নেক্সট করবেন, তারপরের পেজে আসবে। এখানে দেখুন আপনার পুরো পার্টিকুলার্সগুলো দিয়ে দিয়েছে। যদি আপনার কাছে কোনো কুপন কোড থাকে তাহলে আপনি এখান থেকে রিডিম করতে পারবেন। এখন আমার কাছে কোনো কুপন কোড নাই, প্রায় সময় কুপন কোড পাওয়া যায়। তো কুপন কোড যখন থাকবে তখন আপনি এখান থেকে কুপনটা টাইপ করবেন, কোডটা টাইপ করবেন, অ্যাপ্লাই করে দেবেন, আপনার যতটুকু ডিসকাউন্ট বা যে অফার যেটা আছে সেটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো কুপন না থাকলে কিন্তু এটা ডিসেবল রাখবেন। তারপরে আমাকে এই টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করতে হবে। দেখুন প্রসিড টু নেক্সট বাটনটা ফেড হয়ে আছে। আমি এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করার সাথে সাথে প্রসিড টু নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমি পেমেন্ট পেজে চলে আসলাম। এখন দেখুন এখানে আমাদের অনেকগুলো অপশন আছে, UPI, QR code, card, net banking, wallet. So আপনি ইউপিআই কিউআর কোডে যদি ক্লিক করেন তাহলে এই আপনার স্ক্যানারটা চলে আসবে। এখানে গুগল পে আছে, ফোনপে আছে, পেটিএম আছে, আপনি যে কোনো একটা স্ক্যান করে দিতে পারেন। অথবা আপনি যদি অন্যভাবে দিতে চান তাহলে আপনার ইউপিআই আইডি জানা থাকলে বা ইউপিআইতে রেজিস্টার করা মোবাইল নাম্বারটা এখানে দিয়ে আপনি পে নাও করলে তারপরের পেজে চলে যাবেন। যেরকম অ্যাজ ইউজুয়ালি আপনি ফোনপে দিয়ে পেমেন্ট করেন সেরকম করতে হবে, ঠিক আছে। আর কি অপশন আছে দেখুন, কার্ড অপশন। কার্ড অপশন দেওয়ার সাথে সাথে এখানে কি আসবে দেখুন, আপনার কার্ডে যে নাম্বারটা আছে কার্ডের নাম্বারটা দেবেন, এক্সপায়ারি ডেটটা দেবেন, তারপরে আপনার ইমেল আইডি অটোমেটিক চলে আসবে, তারপরে ক্লিক করে পে নাও করে দেবেন। আসুন আমরা আর কি অপশন, নেট ব্যাংকিংয়ে দেখুন এখানে অনেকগুলো ব্যাংকের নাম আছে। তারপরের ব্যাংকগুলো যদি আপনি পেতে চান তাহলে এখানে ক্লিক করলে চলে আসবে, বা এখানে নাম টাইপ করতে পারেন, যেন PUNJAB Punjab national bank চলে আসলো, ঠিক আছে। তো আমি ব্যাক করে দেখাই ওয়ালেট দিয়ে কীভাবে পেমেন্ট করতে হবে। ওয়ালেটে গেলাম, দেখুন অনেকগুলো ওয়ালেট আছে, মোবি কুইক আছে, ফ্রি চার্জ আছে, এয়ারটেল পেমেন্ট ব্যাংক আছে, ওলা মানি আছে, জিও মানি আছে। যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখানে পে নাও করে দেবেন। এই দেখুন আমার মেইলে এসে গেছে এবিসি এন্টারপ্রাইজ, হ্যাঁ Searchkoro, listing has been submitted. তারপরে একটা মেইল এসেছে যেটাতে আমার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে। এই আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা আমার ড্যাশবোর্ডে অ্যাক্সেস করব। আমরা পরের ভিডিওতে দেখবো ড্যাশবোর্ডে কীভাবে অ্যাক্সেস করতে হয়, ঠিক আছে। তাহলে এখান থেকে পেমেন্ট করার পরে আপনার কাছে একটা মেইল যাবে। এই মেইলটা যখন আপনার কাছে পৌঁছবে, পৌঁছার পরে আপনি দেখতে পারবেন আপনার ইনভয়েসটার সাথে চলে গেছে এবং searchkoro.com এর পক্ষ থেকে আপনাকে ফোন করে ভেরিফাই করে তারপরে অ্যাক্টিভেট করে দেওয়া হবে। বাই the time আপনি আপনার বিজনেস প্রোফাইলটাকে একটু হাইলি অ্যাট্রাকটিভ করতে হলে ওদের সাথে কথা বলবেন এবং আপনার বিজনেসটা অ্যাক্টিভ হয়ে যাবে। আশা করি বুঝতে অসুবিধা হয়নি। Thank you.